আমার মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে আমাদের মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে আমাদের মাবুদকে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে সন্তুষ্ট করতে হবে আমরা আমাদের মাবুদকে রাজি করতে হবে আমরা তোমার মাধ্যমে আল্লাহ আল্লাহকে রাজি করতে আর চেষ্টা হব গোটা পৃথিবীর মুসলমান আর সময় নাই সুতরাং আমরা আল্লাহর কাছে প্রাণ বলে আজকে কাঁদি যারা নামাজ পড়ো না তুমি টের পাও নাই মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে তুমি মনে রেখে দিও মসজিদের সাথে তোমার সম্পর্ক তোমার হয় নাই তুমি জান্নাতের দরজাও তুমি খুলতে পারবে না তুমি এখনো বেনামাজি এখনো সকালবেলা তুমি ঘুমাও এখনো তুমি আল্লাহকে ভুলে আছো এখনো তুমি আর কাছে তৌবার কথা তোমার চিন্তাতে আসে নাই তুমি অনেক কিছু হতে পারো তুমি মুসলমানের কাতারে না তুমি অনেক কিছু হতে পারো তুমি ইসলামের কাতারে থাকবা না